আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে ক্যানন লেজার প্রিন্টার নিয়ে। যারা হেভি ডিউটি প্রিন্টার কিনতে চান ক্যানন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। এবং আমরা একটা স্পেশাল টোনার দেখিয়ে দিব যেটা কম খরচে প্রিন্ট করতে পারবেন এবং চায়না ব্র্যান্ড, এবং এক টোনারে 3000 পেজ প্রিন্ট করতে পারবেন এবং এটার কোনো চিপসের ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার আপনাদের চলবে। তোর জন্য আমরা বলি সবসময় বুঝে শুনে প্রিন্টার পারচেস করতে হবে। এই প্রিন্টারটা পারচেস করলে আপনাদের খরচ একেবারে কমে যাবে। 3000 পেজ পাবেন মাত্র 1300 টাকায় টোনার। টোনারের মডেল 070 এবং 246 যারা নিছেন তাদেরকে বলবো 070 টোনারটা চলে, আমাদের সাথে যোগাযোগ করবেন। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। 070 হলো দুইটা মডেলে চলে টোনার, আমি একটু বলে দিই আপনাদের সুবিধা হবে। 243 ডিডাব্লিউতে চলবে, 246 ডিডাব্লিউতে চলবে। তো এই টোনার যাদেরই প্রয়োজন হবে চায়না, অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনালে কিন্তু প্রাইসটা বেশি। কেন বলছি অরিজিনালের প্রাইসটা বেশি? তো আমরা এই জন্যই বলছি, আমরা চায়না টোনারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। কেন সুবিধার্থে বলছি? আপনারা যারা এই টোনার কিনবেন তাদের জন্য বলছি সবচেয়ে কম খরচে টোনারটা নিতে পারবেন। এর জন্য আমরা কেন বলি, সব প্রোডাক্টে আমরা সেরা প্রাইস করে দেব। এবং এটা ডুপ্লেক্স ওয়াইফাই আছে, যাদের ডুপ্লেক্স ওয়াইফাই দরকার তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন। তো শুরুতেই 243 ডিডাব্লিউ কি কি আছে, এটা প্রিন্ট এবং ওয়াইফাই। যারা প্রিন্ট ওয়াইফাই ডুপ্লেক্স করতে চান, টু সাইড প্রিন্ট করবেন, তাদের জন্য সুবিধা। এবং ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন এবং ডুপ্লেক্স টু সাইড প্রিন্ট করতে পারবেন। এবং ক্যাননের দুইটা মডেলই হলো সেরা প্রিন্টার, এখন বর্তমানে স্পিড বেশি। এটা পার মিনিটে 36 পিস প্রিন্ট করতে পারবেন। ফার্স্ট এটা 36 পিস প্রিন্ট করতে পারবেন এবং এটা কিন্তু ডুপ্লেক্স করতে পারবেন, টু সাইড প্রিন্ট করতে পারবেন। এবং খুব হেভি ডিউটি প্রিন্টার এবং মেড ইন জাপান, এটা কিন্তু ম্যানুফ্যাকচার জাপান। আমরা এর জন্য বলে দিই প্রত্যেকটা প্রোডাক্ট যখনই যেখান থেকে আসে আমরা সরাসরি আপনাদেরকে বলে দিই। এবং যারা 243 ডিডাব্লিউ কিনতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেরা অফার প্রাইস করে দেব। এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। এটার প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা। কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো এটার অরিজিনাল টোনারের প্রাইস হলো আপনার 14,000 টাকা। তো আমরা কমফোর্টেবল টোনারটা একটু দেখিয়ে দিই, আপনাদের জন্য সুবিধা হবে। এখানে দেখছেন 070, 070 যে টোনারটা, এই সেম প্রিন্টার চলবে, চিপসের কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার চলবে, এর জন্য সুবিধা বেশি। এক টোনার আপনি 3000 পেজ প্রিন্ট করতে পারবেন, একটা টোনার দিয়ে 3000 পেজ প্রিন্ট করতে পারবেন, কমফোর্টেবল টোনার মাত্র 1300 টাকা। তো এর জন্য আমরা বলছি যখন প্রোডাক্ট কিনবেন অবশ্যই জানবেন কোনটা চিপসের ঝামেলা আছে কিনা, কোনটা সুবিধা আছে কিনা। যারা বুদ্ধিমান তারা বুঝবেন আমাদের কথাগুলি, যারা বুদ্ধিমান না তারাও বুঝতে চেষ্টা করবেন।
কারণ এই জন্য বলছি এই প্রিন্টারটার সুবিধা বেশি। আপনি ডাইরেক্ট টোনার চলবে, মাত্র 1300 টাকা নিতে পারবেন, কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। আবার একটু বলে দিই টোনারটা কী কী মডেলে চলবে। 246 ডিডাব্লিউতে চলবে ক্যানন, 243 এখন যেটা আমি তো দেখাচ্ছি 243 ডিডাব্লিউতে চলবে। এই দোনোটা টোনারই প্রিন্টারই এই টোনারটা চলবে 070। তো 070 চিপ ছাড়া কোনো ঝামেলা নাই, ডাইরেক্ট টোনার চালাতে পারবেন, 3000 পেজ প্রিন্ট করতে পারবেন, কস্টিং খরচ একেবারে কমে যাবে। এই জন্যই বলছি এটার প্রাইসটা সেরা অফার প্রাইস করে দিছি, মাত্র 1300 টাকায় আপনি কমফোর্টেবল টোনার আমাদের কাছ থেকে নিতে পারছেন। তো চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।